প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইয়ের সার্জারি আজকে। তো এই ভাইয়ের সার্জারিতে কত টাকা খরচ হলো, উনি কোন ডাক্তারের কাছে সার্জারি করলো, কোন প্রসেসে সার্জারি হলো, এর বিস্তারিত কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা অনেকে আছেন প্রতিনিয়ত কমেন্ট করেন বা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমার গ্রেড 1 বা গ্রেড 2 বা গ্রেড 3 আমার কত টাকা খরচ হবে। সো এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে। তো এই ভাইয়ের যে কন্ডিশন, এটা কিন্তু গ্রেড-২ গাইনেকোমাস্টিয়া, গ্রেড-২ এর আন্ডারে পড়ে। তো আপনারা যদি সিঙ্গেল কি হলে সার্জারি করতে চান তাহলে খরচের রেঞ্জটা হবে 45 থেকে 55 হাজার টাকা। 45,000 টাকা থেকে 55,000 টাকা according to your grade. So এই ভাইয়ের যে গ্রেড, এটা কিন্তু গ্রেড-২A। গ্রেড-২ এর তিনটা ক্যাটাগরি থাকে। আমি যদি বলি যে হ্যাঁ আপনার গ্রেড-২ সরাসরি হবে না, গ্রেড-২ এর তিনটা ক্যাটাগরি থাকে, গ্রেড-২A, 2B, 2C। So এই ভাইয়ের কিন্তু গ্রেড-২A মানে ইনিশিয়াল পর্যায়ে আছে। সো উনি যদি অপারেশন করতে ডিলে করে, হয়তো আরো 2 বছর পরে অপারেশন করলো, যদি এটা আর একটু বড় হয় সেক্ষেত্রে গ্রেড-২B বলে, আর একটু বড় হলে গ্রেড-২C বলে। 2C আর 3 প্রায় এক, 2C আর 3A প্রায় এক, মানে ঝুলে যায় অনেকটা। তো এই ভাইয়ের কন্ডিশনটা গ্রেড-২A আছে, ওনার 48,000 টাকা খরচ হয়েছে সিঙ্গেল কি হলে সার্জারি করতে, যেটা দাগ একদমই কম হবে, দুই পাশে দুটা ছোট ছোট ছিদ্র করে সার্জারি করা হবে, সেক্ষেত্রে দাগ একদমই কম হবে। অন্যান্য ডাক্তার কিন্তু 4টা ফোঁটা করে ফেলে, এতে দাগ বেশি হয়, ওই দাগ মিলাতে পরবর্তীতে 8-10 হাজার টাকা খরচ হয়। সো ইকবাল স্যারের আন্ডারে ওনার অপারেশনটি গ্রেড-২ এর আন্ডারে 48,000 টাকায় হয়েছে এবং সিঙ্গেল কি হলে হয়েছে। তো ওনার পরবর্তী রেজাল্টটা কেমন হচ্ছে এই আপডেটটাও কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে বা এই পেজের মাধ্যমে প্রকাশ করব। সো আশা করি যারা প্রশ্ন করতেন যে ভাই গ্রেড আমার অমুক কত টাকা লাগবে, এই ভিডিওটির মাধ্যমে অনেকটা ক্লিয়ার হয়েছেন। অর্থাৎ আপনার যদি গ্রেড-১ হয় সেক্ষেত্রে 45,000 টাকা লাগবে এবং গ্রেড-৩ হয়ে গেলে 55,000 টাকা লাগবে। কারণ যখন গ্রেড-৩ হয়ে যায় তখন কিন্তু আপনার স্কিন রিডাকশন সহ করা লাগে, তিনটা প্রসেস সেখানে অ্যাপ্লাই করা লাগে। ইনসিশন দিয়ে গ্ল্যান্ডটা ফেলে দিতে হয়, লাইপোসাকশন করে ফ্যাটটা বের করে আনতে হয় এবং যে চামড়াটা স্যাগি ভাব থাকে ঝুলে যায় সেটা আবার স্কিন রিডাকশনের মাধ্যমে করতে হয়। সেক্ষেত্রে আন্ডার লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে কিন্তু 55,000 টাকা খরচ হয় গ্রেড-৩-র ক্ষেত্রে। সো যারা ভাবছেন যে গাইনোকোমাস্টিয়া সার্জারি করব তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন, আপনার মনের মতন রেজাল্টই আমরা উপহার দিতে পারবো এবং দাগ একদমই কম হবে। এই সিঙ্গেল কিহোল পদ্ধতির মাধ্যমে কিন্তু বর্তমানে কলকাতাতে, চেন্নাইয়ে সার্জারি হচ্ছে। আমরা সবসময় চাই 5 মাস বা 6 মাস পরে পেশেন্টের সন্তুষ্টি, যাতে পেশেন্ট 100% স্যাটিসফাইড হয়। সো যারা গাইনোকোমাস্টিয়া সম্পর্কে কোনো ইনফরমেশন নিতে চাচ্ছেন বা সার্জারির জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে SMS করবেন, তাহলে আপনাকে বিস্তারিত জানাই দেওয়া হবে। এরপরে আপনারা একটা ডিসিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর একটা ইনফরমেশন, যারা 5 মাস বা 6 মাস বা 1 বছর পরে সার্জারি করতে চাচ্ছেন তারা স্পেশাল বেল্টটা ইউজ করতে পারেন। এই বেল্টটা ইউজ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া আছে। সো এর বেনিফিটসটা কি, স্পেশাল বেল্টের বেনিফিটসটা কি, আমি একটা ছোট ভিডিও করছি, এখন আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়, আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।